অষ্টমীর দিনে আমাদের নিরামিষ, তার জন্যে খুব সিম্পলভাবে আয়োজন করেছি, কারণ পুজোর সময় ঠাকুর দেখতে বাইরে যাচ্ছি রাতের বেলা, তো এটা সেটা খাওয়া হচ্ছে, এর জন্য বাড়িতে দুপুরের মেনু খুব সিম্পল। গরম গরম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি দেখো, আর হচ্ছে ছোলার ডাল করেছি, আর এই যে আলুর দম করেছি। হুম তো ছোলার ডালটা একটুখানি একটু ঘন ঘন করে করেছি, আলুর দমটাও নিরামিষ হবে তো বেশ ভালো লাগে কিন্তু এই লুচি দিয়ে আলুর দম খেতে। আর রসগোল্লা আছে, আর আছে তোমার সন্দেশ আছে। তো অষ্টমীতে দুপুরের আয়োজন এটাই। এরপরে আমরা খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে, বিকেলে না সেদিন একটুখানি আমরা দেরি করেই বেরিয়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওই যে আমি অষ্টমীতে শাড়ি পরেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। একটুখানি ফটো তুলে নিচ্ছি, একটু ভিডিও করেছি, ফাঁকা রাস্তা পেয়েছি। সব পুজোর সময় তো ফাঁকা রাস্তা পাওয়া মুশকিল, তাই না? আর ভিড়ের মধ্যে ফটো তোলা খুবই চাপের, তার জন্য এখানে ফাঁকা পেয়েছে। আর যেহেতু আমরা একটু দেরি করে বেরিয়েছি, রাত বারোটার পরে বেরিয়েছি, সেজন্য সেদিন একটুখানি আমরা আগে খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল। তো আমরা চলে এসেছি অবধে, তো বুঝতেই পারছো, দেখ মানে প্রথমে আমি দেখালাম প্রচণ্ড ভিড় ছিল হুম এখানে। তো যাই হোক, সবসময় পুজোর সময় তো জানোই এখানে একটু ওয়েটিংয়ে থাকতে হয়। তো তারপরে আমরা একটু বসেছিলাম। এখানে গ্লাসগুলো দেখো মানে অন্যরকম, অন্য টাইপের। আচ্ছা, চারিদিকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যতটা পারছি। খুব একটা বেশি আমি ভিডিও করতে পারিনি, কারণ এই সময় হয় না, প্রচুর লোকজন থাকে তো হয় না। আমাদের সার্ভ করেছে প্লেট দিয়ে গেছে, মানে স্টিলের থালা। এখানে এই যে চলে এসেছে আমাদের, আমরা মেনু কার্ড দেখে ঠিক করেছি দুজনেই। যতই আমি বলি তবুও দুজনের ডিসাইড করি আমরা যে কী খাওয়া যাবে। আমি একটুখানি বেশি খাবারের ব্যাপারে একটুখানি এটা সেটা বলি, তো আমার এটা খেতে মানে নানা রকমভাবে টেস্ট করতে চাই। আর এখানে আমরা আজকে এখানে অর্ডার করেছিলাম অল স্পেশাল মাটন বিরিয়ানি। হুম, এটা মানে আমি তো বলেইছি যে যেখানে যে রেস্টুরেন্টে যাই সেখানকার স্পেশাল কোনো আইটেম আমি একটু টেস্ট করে দেখি। তো আমরা এই বিরিয়ানিটা নিয়েছিলাম, তো এটা একার পক্ষে খাওয়া সম্ভব না মানে। আর এটা পুরোপুরি বোনলেস মাটন দিয়ে তৈরি হয়, ছোটো ছোটো টুকরো, পুরো বিরিয়ানি প্রতিটা বাইটে মাটন পড়বে এরকম। বেশ আমারও খুব ভালো লেগেছে। আর রায়তাটা তো অসাম, রায়তাটা পুদিনা পাতা দিয়ে করেছে, মশলা আছে। আমি এই রায়তাটা দিয়ে খাচ্ছি। আমি সচরাচর রায়তা সব জায়গায় টেস্ট করি না, আমি বাড়িতে যেভাবে রায়তা বানাম ঠিক ওখানেও দেখলাম এরকম রায়তা, তো আমাদের বেশ ভালো লেগেছে। আর এখানে যে মুখশুদ্ধির জন্য দিয়েছে, মৌরি আছে, মিষ্টি আছে, মৌরি লজেন্স আছে, বেশ ভালো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে। হুম, আমরা চলে গেছিলাম হরিদেবপুর। হরিদেবপুরে যেতে যে এই জায়গাটা আমরা দেখলাম, এখানে একটা কুমোরপাড়া করেছে, এখানে নবদুর্গা করেছে। হ্যাঁ, এদিকে ঠাকুর তৈরি হচ্ছে, প্রথমেই দেখাচ্ছে খড়ের একটা স্ট্রাকচার, তারপরে নরকম নটা দুর্গা আছে এখানে, রূপ মায়ের নটা রূপ এখানে ফুটিয়ে তুলেছে। আর অ্যাকচুয়ালি এখানে মাটির তৈরি হচ্ছে, মাটি দিয়ে কুমোর পাড়াটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো খুব সুন্দর অন্ধকার জায়গাটা, তার মধ্যে মা বসে আছে, মায়ের নটা রূপ আমি এখানে তোমাদেরকে দেখালাম।
তো বেশ ভালো লেগেছে। এরপর আমরা আরেকটু দূরে চলে গেলাম। দূরে বলতে হরিদেবপুরে এই যে এটা হচ্ছে মানে খুব সুন্দর করেছে একচল্লিশ পল্লী, তোমরা অনেকেই দেখেছো। আর আমারও খুব ভালো লেগেছে। মানে প্রথমে ঢুকে আমি দেখতে পাচ্ছি যে এখানে মানে বড় বড় জলের ড্রাম আছে না, সেই ড্রামগুলো দিয়ে প্লাস্টিক দিয়ে গ্লাস দিয়ে এরকম রোবট টাইপের তৈরি করেছে। কাঠের পুতুল দেখতে পাচ্ছ, কাঠের পুতুল এখানে মানে ঘুরেছে, মানুষ পুতুলকে নাচায়, এখানে পুতুল মানুষকে নাচাচ্ছে এরকম মনে হচ্ছে। দেখো তৈরি হয়েছে। আর রোবটটা বিশাল বড়, আর চারিদিকটা অন্ধকার, তার মধ্যে এরকম লাইটিং করেছে, মানে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ পুতুলগুলো। আর এই যে বিরাট বড় রোবট, রোবটের নিচে আমরা একদম একদম একটুখানি নিচে পড়ে আছে যেন এরকম মানুষজন একদম নিচে। আর এখানে চারিদিকে কিন্তু এই যে কাঠের পুতুল, আর পুতুল এই যে মা, মায়ের রূপটা দেখো, মাকে আমি যতটা পারছি দেখাচ্ছি। এখানে চারিদিকে কিন্তু এই যে এরকমভাবে কাঠের পুতুল দিয়ে সব সমস্ত মানে পুরোটাই কিন্তু কাঠের পুতুল দিয়ে চারিদিকটা দেখালে তোমরা বুঝবে। এই যে এরকম <laughs> বেশ ভালো লেগেছে, বেশ ছোট থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগলো। হঠাৎ করে মানে আমি এখানে দেখেই ভাবলাম বেশ ভালো। ওদের থিম ছিল কি বলতো, সোপান। তো যাই হোক, আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম, খুব ভালো লাগলো অষ্টমীটা খুব।
আর সেদিন ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। তো পুজোর সময় টাইম মেনটেন করাটা পসিবল হয় না, ঘুরতে বেরোনো, তো ঘুরতে বেরোলে পরে টাইম মানে টাইম মতন বাড়ি ফেরা যায় না, বিশেষ করে পুজোর সময়। আর যেরকম খাওয়া দাওয়া সেরকম বাড়ি ফেরা, তো সব কিছু মিলে সব ভালো ভালোই।